আজকে আমি তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করব। আমার বাবা কোথাও যাওয়ার আগে কতটা কেয়ারফুল থাকে দেখো, একদম মায়েদের মতো করে। এই রুমে লাইট অফ হয়েছে, ফ্যান অফ হয়েছে, ওয়াশরুমে লাইট অফ, এই রুমের লাইট অফ, তোর ওয়াশরুমে লাইট অফ করছিস কিনা, এইভাবে করে কাপড় চোপড়গুলো ঠিক আছে। আজকে আমি অনেকগুলো কাপড় চোপড় ধুইয়া দিছি। দেন বাহিরে প্রচণ্ড বৃষ্টি অ্যান্ড রাস্তার মধ্যে তো বন্যা শুরু হয়ে গেছে। আমি তো ভাবতেছি ভারতের বাঁধ খুইলা গিয়ে আমাদের এলাকায় এসে পড়লো নি। যাই হোক, বন্যার মধ্যে এইটুকু বন্যা তো সহ্য করতেই হইব, কিছু করার নাই। আর এই বৃষ্টি, ঝুম বৃষ্টির মধ্যে বাবা মা মিলে ঢাকায় যাইতেছি। কেন যেতেছি বলো তো, একটু পরে জানবা। সো আমরা এই বৃষ্টির মধ্যে একটা ভিআইপি সিএনজিতে উঠছি। যাইতে যেতে আকাশের ওয়েদারটা অনেক বেশি জোস ছিল অ্যান্ড আমার আটকায় দিছে একটা মুরগির খাঁচা। সো মুরগির খাঁচায় বসে আমি কোনো ভিডিওই নিতে পারি নাই। মুক্তাপুর ব্রিজে বলো তো বৃষ্টির সময় ওয়েদারটা কত সুন্দর থাকে। সো কী হয়েছে, ভিডিও নিতে পারি না তো কী হয়েছে, ওভার ব্রিজ পার হওয়ার সময় আমি বলছি আপু একটু দাঁড়াও, আমার ব্লগিংয়ের জন্য একটু ভিডিও নিয়ে নিই। রাস্তার ওয়েদারটা কেমন ছিল বলো তো, অসাম না? অনেক ভালো লাগছে আমার কাছে। অ্যান্ড একটা মিষ্টির দোকান দাঁড়িয়েছিল, এখানে আমাদের পছন্দ মতো মিষ্টিও পাই নাই, যে সানা কাঁচাগোল্লাটা ওইটা ছিল না। সো যাই হোক, পরবর্তীতে আমরা কিছু ফাস্টফুড নিয়ে বাসায় আসছি। আর এইখানে কিন্তু আমার আপুর বার্থডে, আর আমার এই দুইটা কিউট কিউট ভাগিনারা অনেক ওয়েট করতেছিল, কারণ ওদের সাথে আমাদের অনেক দিন হয়েছে কোনো দেখা হয় না। এবং তোমরা দেখতে পাইতেছো আমি কিন্তু আমার ভাগিনাদের ভিডিওতে আনতেছিলাম না, কারণ অনেক দিন হয়েছে ওদের সাথে আমাদের কোনো দেখা হয়নি। আমার বাবা তো ওনার নাতিদেরকে পায়া একদম আকাশে চাঁদ হাতে পায়া গেছে, নানার এমনই হয় তাই না? তো আমার বাবা অনেক বেশি খুশি ছিল। আসলাম, আসার সাথে সাথে আমার বাবা ওদেরকে নিয়ে ঘুরতে বের হয়ে পড়ছে। এখন ওনারা ঘুরতে গেছে, আমি আর আমার বোনকে মিলে ঘরে একটু কাজকর্ম করতেছি। আমার বোনের বাড়িতে কাল গতকাল থেকে একদমই কারেন্ট ছিল না, লোডশেডিং। দেন একদিন পরে আমরা আসার দশ মিনিট পরে কারেন্ট আসলো। অ্যান্ড আমার বোন তো খুবই খুশি, পানি টানি কিচ্ছুই ছিল না, আর সিলিন্ডার গ্যাসে রান্নাবান্না। সো আমার বোন ঘরের কাজে হাত লাগাইতেছে অ্যান্ড আমি ওকে হেল্প করতেছিলাম। বাচ্চাদের ঘর, বোন তো একা পারে না বলো, তারপরেও কিন্তু আমার বোন রান্নাবান্না সব করছে, আমি খালি চা বানায় হেল্প করছি। এটা বিশাল কাজ তাই না? সো আমি আধা কেজি দুধ দিয়া চার কাপ চা বানাইছি। চাটা ছিল অসাম খাইতে মাশাল্লাহ। সো আমরা কিন্তু নাস্তা পানি কিচ্ছু ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ মাঝখান দিয়ে কারেন্ট গেছে গা, এখন কিছু করার নাই। তারপরে এমনি নাস্তা খাইয়ে ফেলছি। অ্যান্ড আমি কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি, আমি কিন্তু গরু গোস্ত নিছি অ্যান্ড এর আগে ইলিশ মাছ নিছি, ওইটা স্কিপ হয়ে গেছে গা। সো আমার ভিডিও না এরকমই, এক একটার পর এক একটা স্কিপ হয়ে যায়, আমি নিজেও জানি না কোনটা শ্যুট হয়েছে আর কোনটা হয় নাই, কেন জানি জানিও না। সো এইরকম একটা অগোছালো ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক সরি। আর আমি কিন্তু পোলাও মাংস খাইলে মোজো আর কোক ছাড়া আমার চলে না। আর এই তো নেক্সট ডে মর্নিং টাইম, আর এই মর্নিংয়ে ওয়েদারটা দেখো, এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমাদের ওয়েদারটা ঠিক এমন ছিল, ঝুম বৃষ্টি। আর এই ঝুম বৃষ্টির মধ্যে একটু পরে আমাদের বের হইতে হবে, কিচ্ছু করার নেই, কারণ নেক্সট ডেতে আমার অফিস জয়েন করতে হবে অ্যান্ড আমার বাবারও অফিস জয়েন করতে হবে। বাই the way, এই ভিডিওটা ছিল গতকালকের, আর গতকালকে ভিডিওটা আজকে আপলোড করলাম, কারণ একদিনে দুই তিনটা ব্লগ তোমাদের উপরে চাপ ফালাইতে চাই না, এমনি তাজের ব্লগ তার মধ্যে তোমাদেরকে প্যারা দিতে চাই না। সো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে? ও হো, আমার বোনের বার্থডে ছিল, এই কারণে আমরা গেছিলাম, বলছিলাম, হ্যাঁ বলছিলাম বোধহয়। সো এরকম অগোছালো এলোমেলো আর আমি এলোমেলো ভিডিওটা মিলায় সব মিলায় কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবা। তোমাদের এখানে ওয়েদার কেমন, বৃষ্টি কেমন, বন্যা বাদল কেমন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।